বন্ধুরা আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা আজও আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো। আজকের আলোচ্য বিষয় হলো শ্রী শ্রী মায়ের কাছে অনেক ভক্ত আসতেন, তাদের মধ্যে কিছু কিছু ভক্ত এমন তাদের ভক্তির উচ্ছ্বাস সে যেন পাগলামিরই নামান্তর হয়ে দাঁড়াতো। সেই পাগলামি তারা কি কি করতো সেই বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওটা করছি। বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন যে শ্রী শ্রী মায়ের কাছে এসে তারা ভক্তির নামে কি কি পাগলামি করত। তাহলে শুনুন। শ্রী রামকৃষ্ণ তার লীলাবসানের আগে শ্রীমাকে বলেছিলেন, কলকাতার লোকগুলো যেন অন্ধকারে পোকার মতো কিলবিল করছে, তুমি তাদের দেখো। ভক্তজননী তাই অধিকাংশ দিন কাটান কলকাতার উদ্বোধনে ও পল্লীগ্রাম জয়রামবাটিতে। কলকাতার মানুষ এই দুই স্থানেই এসেছে তার কাছে নানান চাহিদা নিয়ে। প্রকৃত জ্ঞান বৈরাগ্যের চেয়ে একটু শান্তি, স্নেহ ও ভালোবাসার আশাতেই মানুষ ভিড় জমাতো বেশি। অধিকাংশই আর্ত ও অর্থার্থী। মা তাদের সব বাসনা পূর্ণ করেও প্রকৃতপক্ষে অপার্থিব স্নেহে তাদের বাসনামুক্ত করেছেন। কাঁচের সন্ধানী ধন্য হয়েছে বহুমূল্য রত্নলাভে। ভক্তদের নানা রকম প্রকৃতি, কখনো কখনো তাদের ভক্তির উচ্ছ্বাস পাগলামিরই নামান্তর হয়ে দাঁড়ায়। কেউ এসে হয়তো মায়ের পায়ে মাথা ঠুকে দিল খুব জোরে, কেউ বা মায়ের বুড়ো আঙুল কামড়ে দিল প্রণাম করবার সময়, উদ্দেশ্য মা তাকে মনে রাখবেন। কেউ হয়তো প্রণাম করতে এসে দীর্ঘ প্রাণায়াম নাশ করে পুজো শুরু করে দিল মায়ের। খেয়ালই নেই যে সর্বাঙ্গ মোটা চাদরে আবৃতা মা গরমে গলদঘর্ম হচ্ছেন। মা এই সব ভক্তির উপদ্রব সহ্য করতেন হাসি মুখে। প্রতিদিন প্রাণ ভরা আকুতি নিয়ে অপেক্ষা করতেন ভক্তদের জন্য। মাঝে মাঝে শোনা যেত মায়ের অনুচ্চস্বরে আন্তরিক আহ্বান, ছেলেরা তোরা আয়। তাই কোনো দিনই কৃপাবর্জিত হতো না, কোনো না কোনো সন্তান জননীর আকর্ষণে এসে উপস্থিত হতো। অনেক অশুদ্ধ চিত্ত ভক্ত এসে মাকে প্রণাম করে, তাদের স্পর্শে মায়ের শরীরে অসহ্য জ্বালা যন্ত্রণা হয়। কিন্তু পাছে এই ধরনের ভক্তদের তাকে প্রণাম করার সুযোগ থেকে বঞ্চিত করা হয়, সেই আশঙ্কায় মা সেবকদের নিষেধ করে দিতেন তার কষ্টের কথা স্বামী সারদানন্দকে বলতে।
ভক্তদের জন্য মায়ের এই কষ্ট দেখে গোলাপ মা একবার অভিযোগ করেছিলেন, তোমার যেমন হয়েছে, যে আসবে মা বলে অমনই পা বাড়িয়ে দেবে। মায়ের উত্তর, কি করব গোলাপ, মা বলে এলে আমি যে থাকতে পারি নে। মা ও সন্তানের স্নেহ বিনিময়ের ভাষার প্রয়োজন হয় না, তাই ভারতের বিভিন্ন ভাষাভাষীরও তার কৃপাগ্রহণে কোনো বাধা হয়নি। দক্ষিণ ভারতে ঘরভর্তি লোক, মায়ের মৌন ব্যাখ্যান, ভক্তেরা তৃপ্ত, তাদের অন্তর মাতৃস্নেহ আস্বাদে ভরপুর। ব্যাঙ্গালোরে মা গোবিপুরের কেভ টেম্পল দর্শন করে এসে দেখলেন আশ্রমের বিরাট প্রাঙ্গণে লোকে ভর্তি, ভক্তেরা তার জন্য অপেক্ষা করছেন। মায়ের গাড়ির শব্দ শুনেই সবাই উঠে দাঁড়ালো। আবার পরক্ষণেই একযোগে সকলে মাকে সাষ্টাঙ্গ প্রণাম করল। এই দৃশ্য দর্শনে অভিভূতা মা সেখানেই গাড়ি থেকে নেমে পড়লেন এবং অভয় মুদ্রায় চিত্রার্পিতের মতো স্থির হয়ে 5 মিনিট দাঁড়িয়ে রইলেন। ভাষার কোনো প্রয়োজন রইল না, নৈশ শব্দই ব্যঙ্গম হয়ে উঠল শতগুণে। সন্তান চিনে নিল মাকে, অনুভব করল দিব্য মাতৃস্নেহের অনুপম স্পর্শ। মায়ের এই অপার্থিব স্নেহের প্রকৃতি কিছুটা অনুধাবন করেই ভগিনী নিবেদিতা বিদেশিনী হয়েও লিখেছিলেন, মা, মা গো, ভালোবাসায় ভরা তুমি, তোমার ভালোবাসায় আমাদের মতন উচ্ছ্বাস বা উগ্রতা নেই। তা পৃথিবীর ভালোবাসা নয়, স্নিগ্ধ শান্তি তা সকলের কল্যাণ আনে, অমঙ্গল করে না কারো। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো শ্রী শ্রী মায়ের কথা। কোনো কোনো ভক্ত এসে শ্রী শ্রী মায়ের কাছে ভক্তি নিয়ে এসে তারা কি কি পাগলামি করত সে সম্পর্কে আমি আলোচনা করলাম এবং একদিন গোলাপ মা শ্রী শ্রী মাকে কি বলেছিলেন সমস্ত বিষয়টা আমি আপনাদেরকে শোনালাম, শ্রী শ্রী মায়ের কথা বললাম। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদ্দম্বা, জয় মা জগৎ জননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।